ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন ডে একটি বার্ষিক উৎসবের দিন, যা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা এবং অনুরাগের মধ্যে উদযাপিত হয়। বিশ্বজুড়ে হাসি, আনন্দ এবং ভালোবাসায় উদযাপিত হয় দিনটি। দিবসটি বিশ্বের বিভিন্ন দেশে উদযাপিত হয়ে থাকে, যদিও অধিকাংশ দেশেই দিনটি ছুটির দিন নয়। বর্তমান সময়ে নানা রঙে নানা আয়োজনে উদযাপন করা হলেও দিনটি শুরু হওয়ার ইতিহাস খুবই করুণ ছিল। এক মর্মান্তিক ভালোবাসার পরিণতি থেকে এই দিনটির যাত্রা। চলুন জেনে নেওয়া যাক ভালোবাসা দিবস বা valentine's ডে এর করুণ সেই ইতিহাস। দুশো উনসত্তর সালে ইতালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন্স নামে একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক ছিলেন। ধর্মপ্রচার অভিযোগে তৎকালীন রোমান সম্রাট দ্বিতীয় কারিয়াস তাকে বন্দী করেন, কারণ তখন রোমান রাজ্যে খ্রিস্টান ধর্ম প্রচার নিষিদ্ধ ছিল। বন্দী অবস্থায় তিনি জনৈক কারারক্ষীর দৃষ্টিহীন মেয়েকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন। এতে সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তার প্রতি ঈর্ষান্বিত হয়ে রাজা তাকে মৃত্যুদণ্ড দেন। সেদিন ছিল চোদ্দই ফেব্রুয়ারি। অতঃপর চারশো ছিয়ানব্বই সালে পোপ সেন্ট জেলাসিও প্রথম জুলিয়াস ভ্যালেন্টাইন স্মরণে চোদ্দই ফেব্রুয়ারি valentine's day ঘোষণা করেন। বর্তমানকালে পশ্চাতে এই উৎসব মহাসমারোহে উদযাপন করা হয়। যুক্তরাজ্যে মোট জনসংখ্যার অর্ধেক প্রায় একশো কোটি পাউন্ড ব্যয় করে এই ভালোবাসা দিবসের কার্ড, ফুল, চকলেট, অন্যান্য উপহার সামগ্রী ও শুভেচ্ছা কার্ড ক্রয় করতে এবং আনুমানিক প্রায় আড়াই কোটি শুভেচ্ছা কার্ড আদান প্রদান করা হয়। তো দর্শকদের উদ্দেশ্যে আমাদের ছোট্ট একটি বার্তা, ভালোবাসা দিবসটি কেবল প্রিয়তম প্রিয়তমার জন্য নয়, এ দিবসের তাৎপর্য বিশাল ও সার্বজনীন। সন্তানের প্রতি পিতামাতার অপত্য স্নেহ এবং পিতামাতার প্রতি সন্তানের আন্তরিক সংবেদন সব মিলেই ভালোবাসার এই দিন। আদরের ছেলে মেয়ের জন্য বাবা মার থাকবে অসীম মঙ্গল প্রার্থনা। ছেলে মেয়েও শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত করবে বাবা মাকে।